ইতালির স্ত্রা'য় প্রবাসী বাংলাদেশিদের মধ্যে ভ্রাতৃত্ববোধ সৃষ্টি করার লক্ষ্যে স্ত্রা কমুনের হলে গ্রিল পার্টির আয়োজন করেন বঙ্গবন্ধু পরিষদ স্ত্রা। এ সময় উপস্থিত হন স্ত্রায় বসবাসরত প্রায় পাঁচ শতাধিক প্রবাসী বাংলাদেশি। অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভেনিস আওয়ামী লীগের সভাপতি রফিক সোহেলের নেতৃত্বে ভেনিস আওয়ামী লীগের নেতৃবৃন্দ এবং ভেনিস শাখা যুবলীগের ভারপ্রাপ্ত সভাপতি মোস্তফা সোহেল কালুর নেতৃত্বে যুবলীগের নেতৃবৃন্দ। এছাড়াও পাদোভা ও ভেনিস থেকে বিভিন্ন রাজনৈতিক, সামাজিক এবং আঞ্চলিক সংগঠনের নেতৃবৃন্দগণ উপস্থিত হন। এ সময় বঙ্গবন্ধু পরিষদ স্ত্রা সভাপতি আবুল কালাম খান বলেন, আমরা প্রবাসে থাকি, একে অন্যের সাহায্যে যেন এগিয়ে আসতে পারি। এই ধরনের অনুষ্ঠানের মূল উদ্দেশ্য হচ্ছে সকলকে একত্রিত হওয়া, সকলের মধ্যে ভ্রাতৃত্ববোধ সৃষ্টি হওয়া। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এ ধরনের অনুষ্ঠান সব সময় করতে পারি, সকলকে একত্রিত করতে পারি। সংগঠনের সাধারণ সম্পাদক তপন কুমার সরকারের বক্তব্যে আগত অতিথিদেরকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানান। বঙ্গবন্ধু পরিষদ ইস্ত্রার আয়োজকদের মধ্যে উপস্থিত ছিলেন আবুল কালাম খান, সেলিম সয়াল, তপন কুমার সরকার, মোহাম্মদ দাদন, শিপন মেলকার সহ সংগঠনের নেতৃবৃন্দ। আলম সার প্যালেস, এখানে T V, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম, স্থান Khalaspir, Pirganj, Rangpur. Easy buy electronics, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও অল্টানি ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল, স্থান উপজেলা পরিষদ সংলগ্ন জামতলা রোড, পীরগঞ্জ, রংপুর।